আসসালামু আলাইকুম রহমত উল্লাহহি ওবারাকাত আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াহাদা ওয়াসালা তুয়াসাল্ মা আলাহ মাল্লাহ বাদা ওয়ালা আলিহি ওয়াসাহদিহি ওয়ামাওয়ালাহ চব্বিশ নম্বর যেই কবিরা গুনাটা সেটা হলো কাতর উত্তরিক ডাকাতি করা এই কবিরা গুনাটা হলো ডাকাতি করা চুরিটা হলো চুরি আর ডাকাতির মধ্যে পার্থক্য আমরা বুঝি চুরি হলো। মানে মালিককে না জানায় গোপনে সংগোপনে নিয়ে নেওয়া এটা হলো চুরি আর ডাকাতি যেটা সেটা হলো জোর করে ছুরি দিয়ে প্রয়োগ করে ক্ষমতা দেখায় জোর করে আত্মসাত করে জিনিসপত্র নিয়ে যাওয়া ডাকাতে আবার বিভিন্ন ধরনের হতে পারে ডাকাতি করতে গিয়ে সম্পদও নিছে আবার আক্রমণও করছে অথবা সম্পদ নিছে আক্রমণ করে নাই অথবা আক্রমণ করছে কিছু পায় নাই বিভিন্ন রকমের হইতে পারে এই জন্য ডাকাতের শাস্তিটাও বিভিন্ন রকম আল্লাপাক এই সুরাল নম্বর আয়াতে ডাকাতের শাস্তি বর্ণনা করছেন ডাকাতের শাস্তিটা কয়েকটা শাস্তি বলছেন বিভিন্ন রকমের শাস্তি বলছেন ওই ব্যক্তির যা যা প্রতিদান হবে যে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওয়াইয়াস আউনা ফিল আর দে আদান এবং জমিনের মধ্যে ফাঁসাদ সৃষ্টি করে সন্ত্রাস সৃষ্টি করে ফাঁসাদ মানে সন্ত্রাস সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করে ভীতি সৃষ্টি করে এই এই ইয়াস আউনা ফিলার দে ফাঁসা আদান বলতে মুফাসের একরাম বলছে ডাকাত তো এদের শাস্তি কি হবে আই তাদেরকে হত্যা করা হবে অর্থাৎ সে যদি ডাকাতি করতে যায় কোনো মানুষকে মারি বেলায়। তাহলে তার পরিবর্তে তাকেও হত্যা করা হবে আউ ইউসল্লাবু অথবা তাকে শুলে সরানো হবে শুলিতে সরিয়ে তাকে হত্যা করা হবে আও আউ তোকাত্তা দিহিমি মিন খেলাফিন অথবা তার হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে বিপরীত দিক থেকে যেটা আমরা আগে ব্যাখ্যা করছি বিপরীত দিক থেকে মানে প্রথম ডান হাত তারপরে পা তারপরে বাম হাত তারপরে পা এটারে বলা হয় মিন খালা বিপরীত দিক থেকে আউ ইউনফাউ মিনালার অথবা তাকে নির্বাসন দেওয়া হবে অর্থাৎ সে হত্যাও করে নাই বা কোনো মাল সম্পদ নিতে পারে নাই আক্রমণও করে নাই সম্পদ নিতে পারে তো সে যেহেতু ডাকাতির অভ্যাস হয়েছে এর আস জনসমাজের রাখা যাবে না ওকে ইউন ফাউ মিনালাল সে তাকে কোথাও নির্বাসন দিতে হবে তো এই যে শাস্তিগুলো কেউ কেউ বলছেন ডাকায়তের উপরে সবগুলো শাস্তি প্রয়োগ হবে আবার কেউ কেউ বলছেন না এইটা পর্যায়ক্রমে যে প্রথমে হত্যা তার শাস্তি আরেকটু কম হইলে শুলিতে চড়ানো আরেকটু কম হইলে হাত পা কাটা আরেকটু কম হইলে নির্বাসন করা আবার কেউ কেউ বলছেন না এটা তার মাত্রা অনুযায়ী পরেরটাও হইতে পারে যে কোনোটা হইতে পারে এটা বিচারক তার অপরাধের মাত্রা অনুযায়ী নির্ধারণ করবে নবিসাম আরেকটা হাদিসে বলছেন আবুদাউদের হাদিস সেখানে ওই খালাফিনের মিন খালাফিন যে ডান দিক থেকে বাম দিক থেকে কিভাবে কাটবে নবীশর সেটার ব্যাখ্যা দিচ্ছেন তাহলে বোঝা যায় যে চুরিটা যেমন কবিরাগুনা ডাকাতে ডাকাতি করাও এটাও কবিরাগুনা গুনা পঁচিশ নম্বর কবিরাগুনা যেটা সেটা হলো আলিয়ামিনুল গামুস ইয়ামিন কয়েক রকমের হতে পারে সফল একটা হলো ইয়ামিন মানে বেহুদা শপথ বেহুদা কসম কোনো দরকার নাই কসম করা তাও বেহুদা কসম করে এটাকে বলা হয় ইয়ামিন লাক এটার ব্যাপারে আল্লাহ নিকুম যদি এরকম বেহুদা কসম করো এটার জন্য আল্লাহ তোমাদেরকে শাস্তি দিবেন না তবে এরকম বেহুদা বেহুদা কসম করা ঠিক না আর মাখলুকের কসম করা যাবে না মখলুকের কসম করা সিরকে আজগর মাখলুকের কসম করা মানে ছেলের কসম করা বউয়ের কসম করা মেয়ের কসম করা অমুকের কসম করা কোরআনের কসম করা বিভিন্ন কিছুর কসম করা এটাও সিরকে আজগর মানে কবিরা গুণা নবীশাল মান হালাপা বেগাই পাকাত আশ রাখা আল্লা ছাড়া যে অন্য কিছুর দিয়ে কসম করে শপথ করে সে শিরিক করল তো এই শিরিকটা সিরিকে আজগার তাহলে একটা বলছি ইয়ামিনে লাগ আরেকটা হলো ইয়ামিনে শেরক মানে শেরকি শপথ আরেকটা কসমকে বলা হয় ইয়ামিনে গামুস ইয়ামিনে গামুসটা হলো মানে মানুষের সাথে প্রতারণা করার জন্য কসমকে ব্যবহার করা ধোকাবাজি করার জন্য কসম কথায় কথা খালি কসম তা আসলে তার কসমের উদ্দেশ্য হইল মানুষের সাথে প্রতারণা করা মানে মানুষকে বিশ্বাস করানো কসম না করলে মানুষ বিশ্বাস করবে না এই জন্য বারবার খালি আল্লাহর কসম করে বারবার কসম করে এই কসমকে বলা হয় ইয়ামিনে গামুস ইসলামী শরীয়তে কসমের কিন্তু অনেক গুরুত্ব কারণ কসম দিয়ে শরীয়তের অনেক বিধান আপনার কায়েম হয় বিচারক কসমের মাধ্যমে অনেক রায় দিবেন এই জন্য ইমানদারের কসমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আল তো আল আল মদ্দাঈ আলামান আনকারা এটা শরিয়ার একটা গুরুত্বপূর্ণ নীতি যে আল তো আল আল মদ্দাই মানে আদালতে বাদী যিনি থাকবেন বাদীর কর্তব্য হইল তার স্বপক্ষে যুক্তি প্রমাণ দলিল সাক্ষী উপস্থাপন করা বাদী এটা প্রমাণ করবে যে আসলে সে অপরাধী এটা বাদের কর্তব্য আর ওয়ালিয়ামিনু আনকারা এখন বাদীর সাক্ষী প্রমাণ ওইভাবে উপস্থাপন করতে পারে নাই তাহলে বিবাদীর উপরে তখন বিবাদী যদি অস্বীকার করে বিবাদী যদি কয়ে যে না আমার বিরুদ্ধে যে অভিযোগ করছে এটা সঠিক না তো সে তাকে কসম করানো হবে ইয়ামিন ওয়াল আনকারা যে অস্বীকার করবে তাকে কসম করাবে বিচারক এবং কসম দিয়েও অনেক রায় দিবেন তাহলে ইমানদারের কসমের কিন্তু অনেক গুরুত্ব আছে তে এরকম নিজের স্বার্থ উদ্ধারের জন্য প্রতারণা করার জন্য কসম করা এটাও কবিরা গুণা কোরআনে কারিমে সুরা আলে ইমরানের সাতাত্তর নম্বর আয়তে আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর অঙ্গীকারকে তাদের কসমকে অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করে দেয় মানে অল্প মূল্যের বিনিময়ে দুনিয়ার কোনো স্বার্থ সামান্য কিছু স্বার্থ হাসিলের জন্য কসমকে বিক্রি করে ওলা ইকালা খলা কাল ফিল আখেরা আখেরাতে এদের কোনো অংশ নাই ওয়ালা ইউকাল্লে মোহাম্মল্লাহ আল্লাহ রব্বুল্লা আলমিন তাদের সাথে কথা বলবেন না ওয়ালায়ঞ্জুরো ইনাই হিম ইয়াম মালকেয়ামা তাদের দিকে আল্লাপাক রহমতের দৃষ্টিও দিবেন না ওয়ালা ইউজাকিহিহিম তাদেরকে আল্লাপাক পরিশুদ্ধ করবেন না ওয়ালাহুম আদাবন আলীমেদের জন্য আছে বেদনাদায়ক শাস্তি এটাকে ব্যাখ্যা করে সহি মুসলিমের আদিশে আসছেন বলছেন সালা সাতুল্লাহ ইউকাল্লি মোহাম্লা ইয়ামালকয়ামা কে আমাদের দিন তিন ব্যক্তির সাথে আল্লাহবাক কথা বলবেন না পবিত্র করবেন না তাদের দিকে তাকাবেন না তাদের জন্য আজাবে আলিম তখন আবুজর গিফারি রাত আল্লাহ বলে উঠলেন খাবু আল্লাহ রসোলাম এই লোকগুলা তো বরবাদ হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে যে আল্লাহ পাক কথা বলবেন না আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না তো এই মানুষগুলোর অবস্থা তো খুব খারাপ মান হেরা কারা তখন নবিস হচ্ছেন আল মুসবেল মুসবেল মানে যারা তাদের কাফটকে ইজারকে টাকনুন নিচে ঝুলিয়ে পরিধান করে এরা মুসবেল এটা কিন্তু কত জঘন্য অপরাধ দেখছেন কিন্তু আমাদের সমাজে এটা একবার হালকা অপরাধ অপরাধে মনে করে না এটা স্বাভাবিক মনে হয় অথচ এটাকে এই তিনটা বড় বড় যে অপরাধের কথা বলছেন সেখানে একটা আলমুসবেল যে ইসবাল করা এসবাল করা মানে এই টাকনুর নিচে কাপড় পরিধান করা ফ্যান্ট হোক লুঙ্গি হোক জুব্বা হোক যে কোনো কিছু হোক মানে টাকনুর নিচে কাউকে কোনো কিছু দিয়ে পরে খোঁটা দেওয়া একদিন দিছে পরের দিন কিন্তু তোমার অমুক দিন এটা দিছি অমুক দিন এটা দিছি এই যে খোঁটা দেওয়া এটাও অনেক বড় ধরনের গুনাহের কাজ আর তৃতীয় যেটা সেটা হলো ওয়াল হালে ফেল কা দেবে মিথ্যা কসমের মাধ্যমে মানুষের কাছে বিভিন্ন জিনিসপত্র বিক্রয় করা মানে মিথ্যা কসম করে করে জিনিস বেচা মিথ্যা কসম করে জিনিস বেচা কিরকম মানে বলতেছে আল্লাহর কসম ভাই আমার কিন্তু জিনিস এটা এত টাকা কিনা আসলে মিথ্যা কথা আপনার সে বলতেছে আল্লাহর কসম এটা আমার দুশো টাকা কিনা আপনি কোথায় দেড়শো টাকা দেবো কতক্ষণ পরে ডাকে নিয়ে যান এখন কথা হলে তার যদি দুশো টাকায় কিনা হয় সেটা দেড়শো টাকা দিল কেমনে আগে কসমও করছে কিন্তু এরকম অনেক জায়গা আমি নিজে দেখছি হ্যাঁ প্রথমে এটা আল্লাহর কসম এটা আমার এত টাকা কিনা এটা মিথ্যা কথা এটা ব্যবসায়ীদের অভ্যাস হয়ে যায় এই কসম করে করে মানুষকে ধোকাবাজি করে আরেকটা হলো মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রি করা মানে ভালো জিনিস দেখাইছে খারাপ জিনিস দিয়ে দিছে দেখাইছে একটা দিয়ে দিছে আরেকটা এটাও বিল হালাফেল কাজ তারপরে আপনার দেখা গেছে দেখাইছে ভালো জিনিস ভিতরে আবার খারাপ জিনিস মিক্স করে দিছে এগুলা সব আল মোনাফেক আতাহু বিল হালাফেল কাজ নবী সালাম কয়েকটা গুণাকে বলছেন নাম দরে ধরে বলছেন যে এগুলা কাবায়ের আল এসরাক বিল্লা উকুকুল ওয়ালেদাইন কাতলুল নফস ওয়াল ইয়ামিনুল গামুস ইয়ামিন গামুস মানে মানুষকে প্রতারণা করার জন্য ধোকা দেওয়ার জন্য ঠকানোর জন্য কসমকে ব্যবহার করা এটাও বড় ধরনের একটি কবিরা গুনা ছাব্বিশ নম্বর কবিরাগুনা আর জুলুম জুলুম মানিত আমরা সবাই বুঝি জুলুম তিন প্রকার এক প্রকারের জুলুম হল আল্লাহর সাথে বান্দার জুলুম আল্লাহর অধিকারে বান্দা জুলুম করা সেটা হলো কি সিরিক করা সিরিককে আল্লাপাক বলছেন ইন্দার সিরকা লাজিম এটা মহান জুলুম বড়ো ধরনের জুলুম আরেকটা জুলুম হল বান্দা আল্লাহর অধিকার আল্লাহর ইবাদত আল্লাহর হুকুম পালন না করা এটাও জুলুম মানে গুণা করা কবিরা গুণা করা এটাও জুলুম এই জুলুম আল্লাহ তবা করলে ক্ষমা করেন আরেকটা জুলুম হল বান্দার কোনো হক বান্দার প্রাপ্য কোনো অধিকার নষ্ট করা এটাও জুলুম এটা আল্লাহ রব্বুল্লা আলমিন ক্ষমা করেন না কেয়ামতের দিনও আল্লাহ ক্ষমা করবেন না এটা বান্দা যতক্ষণ ক্ষমা না করবে ততক্ষণ আল্লাহ রব্বুল্লাহ আলমিন ক্ষমা করবেন না তাহলে আল্লাহর অধিকার হচ্ছে বান্দার অধিকার কিন্তু কঠিন এই জন্য যুগে যুগে সাহবাঈ কেরাম তাবঈ কেরাম তাবে তাবেন কেরাম সালাফেরা আল্লাহর অধিকারের চেয়ে বান্দার অধিকারের প্রতি সচেতন থাকতেন বেশি কারণ আল্লাহটা তো আল্লাহ যে কোনো সময় মাফ করতে পারেন আপনি আল্লাহর সাথে সব সময়। আল্লাহ থেকে যে কোনো সময় ক্ষমা নিয়ে নিতে পারবেন কিন্তু বাম দেখে তো সময় পাইবেন না ক্ষমা নেওয়ার জন্য তাহলে কেয়ামতের ময়দানে যদি ক্ষমা নিতে হয় তো প্রথমে আপনার গুণাগুলো দিয়ে আপনার নেকিগুলো দিয়ে দিতে হবে কেয়ামতের ময়দানে তো আপনার টাকাও নাই বা আপনার সম্পদও নাই তো দিবেন কি তো ওই লোকেরও কিন্তু যে মাজলুম তার কিন্তু নেকির দরকার তো এই জন্য নবী সালাম হাদিসের মধ্যে বলছেন যে এই জালেম থেকে জালেমের নেকিগুলো দিয়ে দিতে হবে এখন জালেম তো নেকি আর কি করছে অনেক সময় জালেম কি আর এত নেককার হলে কি আর সে জালেম হইতো নেই তাহলে সে তো জুলুম করছে খালি গুনায় করছে সে ওই মাজলুমের গুণাগুলো নিয়ে নিতে হবে যখন তার কাছে নেকি নাই তো ধরুন মাজলুম যে আল্লাহ তার নেকিগুলো আমার দিয়ে দেন তো নেকি নাই তে কি দিবে এবার আল্লাহ আমার গুণাগুলো দিয়ে দেন তার তখন আল্লাহ পাক তার গুনাহগুলো দিয়ে দিবেন সেটা আল্লাহ পয়সালা করবেন ফি পরিমাণ অপরাধের মাত্রা অনুযায়ী জুলুমের মাত্রা অনুযায়ী তাহলে এই জুলুম বড় ধরনের একটি অপরাধ সূরা শুআরার সাতাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন ওয়াসায়আলুমুল্লাযিনা জালামু আইয়ামুন কলবিয়্যানকালিবুন ওচরেই জালেমেরা জানতে পারবে কোন দিকে সে প্রত্যাবর্তন করতেছে মানে তার পরিণতি কি হতে যাচ্ছে আবার যে জালেম মানুষের অধিকার নষ্ট করে মানুষের উপরে জুলুম করে ওই জালেমের সহযোগী হওয়া যাবে না সহযোগী হওয়া কবি রেগুনা মানে আপনি জালেমকে খুব ভালোবাসেন জালেমের সাথে উঠা বসা করেন জালেমের দাওয়াত করে খাওয়ান জালেমের বাসা যে খান জালেমের সাথে খুব জালেমের সাথে মহব্বত থাকলে লাভ আছে কিন্তু কারণ আপনিও অনেক কিছুর বাগিদার হইবেন যেমন ধরেন এক জালেম এই এলাকা ধরেন জমি দখল করতেছে তো এখন সে তো একা একা জমি দখল করতে পারবে না জমি দখল করতে হলে তার সহযোগী লাগবে না সাংঘভাঙ্গ লাগবে তাহলে সাংঘাঙ্গরা দখল করি যখন তার সহযোগিতা করবে তো প্লট পাঁচটা তো সাংঘাঙ্গ প্রত্যেকে পাইবো একজনে পাঁচটা দশটা করে করে পাইব তাহলে জালেমের সহযোগী জালেমের সহযোগী হওয়াও হারাম কবিরা গুণা আল্লাহ সুবহানাহু তাআলা বলেন ওয়ালা তারকানু ইলাল্লাযিনা জালামু খবরদার জালেমের সহযোগী হবার না যদি হও তাহলে তোমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে মানে জাহান জাহান্নামে যাওয়া লাগবে এজন্য জালেম তো হওয়া যাবে না যাবে না জালেমের সহযোগী হওয়া যাবে না আপনার বাহ্যিকভাবে আপনি দেখতেছেন জুলুম করতেছে আপনি তার পক্ষে মিছিল করতেছেন তার পক্ষে স্লোগান দিতেছেন তার পক্ষে আপনি দৌড়াদৌড়ি করতেছেন তার সহযোগী হয়ে গেছেন এটাও কিন্তু কবির আগুনা যে কোনো জালেম যে ধরনের জুলুম আপনি দেখতেছেন লোকটা জুলুম করতেছে জনগণের উপরে জুলুম করতেছে কারো উপরে জুলুম করতেছে তখন ওই জালেমের সহযোগী হওয়া যাবে সহি মুসলিমের হাদিস হাদিসে কুৎসি আল্লাহ বলছেন ইয়া এবাদি ইন্নি হার্রাম তো আলা ও আমার বান্দারা আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি সব হারাল আল্লাহর উপরে কেউ হারাম করতে পারে না আল্লাহ নিজেই নিজের উপরে বলতেছেন আমি কি করছি জুলুমকে হারাম করে নিয়েছি জাল তহু বাই না কুম মোহারমান তোমাদের জন্য জুলুমকে আমি হারাম করে দিলাম ফালা তাজা আলম খবরদার একজন আরেকজনের উপরে জুলুম করিও না সহি মুসলিমের হাদিস আল্লাহ রসুল একদিন সাহাবাই কালামকে জিজ্ঞাসা করলেন আতা দ্রু মানিল মুফলেস তোমরা কি জানো মুফলেস কারা মুফলেস বুঝেন মুফলেস ফুলুস বুঝেন ফুলুস জি ফুলুস ফুলুস পয়সা ফুলুস মাফি ফুলুস মাফি আরবেরা কয় ফুলুস মাফি মানে টাকা পয়সা নাই ফুলুস তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আতাদ্রো না মানিল মুফলাস তোমরা কি জানো মুফলাস কারা সাহাবা বলতেন মুফলাস তো জানি আমরা মুফলাস তো সহজ জিনিস অন্য অন্য জিনিস কিন্তু সাবিরা বলতেন না সাহাবীরা যদি জিজ্ঞাসা করলে বলতেন কি আল্লাহু ওয়া রাসূলুহু আলাম কিন্তু এটা কিন্তু সাহাবীরা বলছেন মুফ্লেসের সংজ্ঞা সাহাবা ইকরাম বলতেন মুফলাস হলো বাবা ইদাম আললা দিরহাম আলাইহু ওয়া লা মাতা যার কাছে কোনো দিরহাম নাই সম্পদ নাই কিছু নাই হে তো মুফলাস ফুলুস নাই এসেই মুফলাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি না এই মুফলাসার কথা আমি বলি নাই ইন্নাল মুফলাসামিন উম্মতি আমার উম্মতের মুফলাস হলো নিঃস্ব হলো ওই মানুষগুলা মাইয়্যাতি ইয়াউমাল কিয়ামত বিসালাতিন ওয়া যাকাতিন ওয়সিয়ামিন ওয়া হজ্জিন কিয়ামতের ময়দানে আমার উম্মতরা অনেক উম্মত পাওয়া যাবে বিশাল সালাত নিয়ে আসছে জাকাত নিয়ে আসছে সিয়াম নিয়ে আসছে হজ নিয়ে আসছে অনেক এবাদত অনেক আমল নিয়ে আসছে ভাইয়া তেই ওয়াকাদ সাথে আমার একজন আসে বলল রাবুল আলমিন এই লোকে আমারে গালি দিছে একজন আসে বললো আল্লাহ এ তো আমারে গালি দিছিল আরেকজন আসে বলবে ওয়া খাজা মা আল্লাহ এ তো আমার সম্পদ দখল করে নিছিল। এ তো আমার জমিন ফাঁসার দখল করে নিয়ে গেছে এক বিঘাত দখল করে নিয়ে গেছে আমার এটা দখল করে নিয়ে গেছিলো বা দরাবা হাজা একজন এসে কবে আল্লাহ আমার একটা থাপ্পট দিয়েছিল এটা আবার মারছিল আরেকজন আছে বলবে ও দামা কা দামাহা যা এ আমার রক্তপাত করছিলো এইভাবে এক একজন আশিয়াসি তার বিরুদ্ধে বিচার দেওয়া শুরু করছে তখন ভাইউ খাজুলী হা মিন হাসানা তেহি আস্তে আস্তে তার এই সব আমলগুলো এদেরকে দিয়ে দেওয়া হচ্ছে তাহলে বুঝা গেলে একজনের স্বপ্নে নাই ওই যে একজনে গালি দিছে হেরে কিছু দিছে একজনে সম্পদ দিছে তাকে কিছু দিছে একজনের মারছে তাকে কিছু এইভাবে দিতে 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 তার আমল নামাই আর কিছু নাই সোম্মা তুরি হাফিন এরপরে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এই লোকটা হলো মুফলেস সহি আল বখারি হাদিস আল্লাহ রসুল বলেন ওয়ামান জলামা কিদা শিবিরিন মিনাল আর দে তবে কাহো মিন সাবে আর দি না ইমাল কেয়ামা কেউ যদি অন্যায়ভাবে কারো এক বিঘাত জমি দখল করে কেইদা শিবিরিন এক বিঘাত তো এই এক বিঘাত তো জমিনের উপরে দি এক বিঘাত এটা আবার নিচে গভীরতা কত দূর মানে আপনি উপরে দিয়ে না দেখতেছেন এক বিঘা দখল করছে কিন্তু এটা নিচে কতদূর তা তাই সবটা দখল করছে না এই কেয়ামতর ময়দানে এই জন্য সাত তবক জমিন কেয়ামতর ময়দানে তার গলার মধ্যে ফেসিয়ে দেওয়া হবে তার গলার মধ্যে ফেসানো অবস্থায় সে কেয়ামতর ময়দানে উঠবে তাহলে এই বিভিন্ন ধরনের জুলুম কারো একজন মুমিন বামদার মুমিন ভাইয়ের মান সম্মান এটা আমার কাছে আমার এটা নষ্ট করাও জুলুম মানে যেই হক যে অধিকার ইমানদার পাওয়ার কথা সেই হক না দেওয়া সেটাও কি জুলুম এই সব ধরনের জুলুমেই কবিরা